হবে আবার দেখছে তাহলে। এগুলো আমাকে তো হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি অবনী মলে, মানে পুজোর লাস্ট মুহূর্তের কেনাকাটা এটা বলতে পারেন।
বাহ, সুন্দর লাগছে দেখতে,
ভালো লাগছে কিন্তু।
খুব ভালো লাগছে। আমরা আবার অবনী মলে আমার ভাইজিকে নিয়ে মার্কেটিং করতে এসেছি। আর ট্রায়াল রুমে এসেছি, কতগুলো পছন্দ করেছে সেগুলো এখন ট্রায়াল দিচ্ছে, দেখা যাক কোনটা নেওয়া যায়।
আমি আবার দুটো হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আমি আবার নেবো আজকে।
এর আগের ভিডিওতে আপনাদেরকে ঠাকুর আমি দেখিয়েছি, তা বলেও আমরা কিন্তু আবার 5 মিনিট দাঁড়িয়ে গেলাম। এত সুন্দর মূর্তি না, চোখ ফেরানো যাচ্ছে না, ভালোও লাগছে।
আমরা এখন বসে আছি বিল হাতে নিয়ে, খাবার এখন অর্ডার দিয়ে এসেছি, খাবার নিয়ে আসবো, তারপরে খাবো।
শপিং মলে এসে খাওয়া দাওয়ার এখন সব প্রস্তুতি চলছে। এখন খাওয়া দাওয়া আসেনি, আসলে দেখা যাক কিরম খাবার দাবার হয়, তারপরে বলবো কিরকম পেলাম।
ফুড কোর্টে সবসময় ভিড় থাকে বেশি, আর এখন তো পুজো চলে এসছে, পুজোর সময়, সেই কারণে আরও বেশি ভিড়। আর এখানে টেবিল পাওয়াটা পুজোর সময় খুব মুশকিল হয়, আর চেয়ারগুলো তো এদিক ওদিক থেকে ম্যানেজ করতেই হয়। যাই হোক, আমি যেগুলো অর্ডার দিয়েছি খাবারগুলো একে একে আমি নিয়ে চলে আসছি। খাবারে আজকে অর্ডার দিয়ে আছে, এটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান বল, আর দিয়েছি সিজলার। আজকে আমরা এই দুটোই অর্ডার করেছি। ভেজ মাঞ্চুরিয়ান বলটা এক প্লেটে হচ্ছে 8 পিস মতো আছে, আর সিজলারও অনেকটা পরিমাণে দিয়েছে। দুটো প্লেট যখন, তো দুটো প্লেটের মধ্যে মেয়েকে একটা প্লেটে আমি তুলে দিয়ে দেবো, আর আমরা একটা প্লেট নিয়ে নেব। মেয়ে একদিকে বসে আছে, না হলে অসুবিধা হবে ওর, আর আমরা একটা প্লেট নিয়ে নিয়েছি। তো খেতে বেশ কিন্তু ভালোই করেছে, এর আগেও আমরা অনেকবার খেয়েছি, মেয়েরও ভীষণ ভালো লাগে এটা। আর এটার দাম হচ্ছে 199 টাকা করে প্লেট, দুটো আলাদা আলাদাই নিতে হবে। আর এখানে ছোট কম্বোও পাওয়া যাচ্ছে, যেগুলো হচ্ছে 99, সেটা একজনের জন্য হয়ে যাবে। আমরা যেহেতু তিনজন আছি সেই জন্য এই দুটোই নিয়ে নিয়েছি। আর এই দুটো আইটেম ভীষণ খেতেও ভালো লাগে আর সবার পছন্দেরও। যাই হোক, খেতে খেতে কিন্তু অনেকটাই টাইম চলে যাচ্ছে। মেয়ের তো ভীষণ ভালো লেগেছে।
দারুণ খাওয়া হচ্ছে, খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে।
এখানে যারাই পুজোর সময় আসবেন না, হাতে অনেকটা সময় নিয়ে আসবেন। এখানে খাবার অর্ডার দিলে খাবার পেতে অনেকটা সময় লেগে যাবে। আমরা এখন নিচেই নামছি, মানে একদম টপ ফ্লোরে ছিলাম, এরপর নিচেই নামতে হবে একটু একটু করে, কারণ অনেকটা সময় কেটে গেছে।
কেনাকাটা কমপ্লিট, ঘোরা কমপ্লিট, প্লাস খাওয়া কমপ্লিট। এরপর আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, সব কমপ্লিট।
আগের দিন যখন এলাম এসব স্টলগুলো বসেনি, কত স্টল হয়েছে দেখেছেন? এখান থেকেও মানুষ কেনাকাটা করছে। চলুন সামনে থেকে আমরা টোটো ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
আমাদের মোটামুটি পুজোর বাজার কমপ্লিট হয়ে গেল কেনাকাটা। এখন বাজে 10:25 মতো বেজে গেছে, এই সবে বাড়ি ফিরেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখি, পরের ভিডিওতে আবার আসছি আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? রাখি তাহলে।